তো এই তাসবিহ, আল্লাহর নামের তাসবির মধ্যে একটা আল্লাহ জাতি নাম আল্লাহ, বাকি আল্লাহর কয়টা নাম আছে? وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى 99 اسما من أحصاها دخل الجنة رواه البخاري। নবীজি বলেন, আবু হুরাইরা থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহ তাআলার গুণবাচক নাম 99টি। কতটি? 9 এবং 90, তাহলে কত হলো? কি বলেন? 9। ইন্না লিল্লাহি তাআলা তিসা, তিসআতুন মানে 9, ওয়া তিসঈনা এবং 90, তাহলে 9 আর 90 99। মান আহসাহা, যেই ব্যক্তি এটা মুখস্থ করলো, সংরক্ষণ করলো, ধারণ করলো, লালন করলো, পালন করলো, দাখালাল জান্নাহ, তার আর অন্য কোথাও স্থান নাই, একটাই স্থান, সেটা জান্নাত। ও আল্লাহর বান্দারা, গোল্লাপাড়াবাসী, আপনি চিন্তা করেন, আপনার মহল্লার নিম্নে 1000 মানুষের নাম মুখস্থ, সারা তানোর মিলে আপনার এরকম 15-16 হাজার মানুষের নাম মুখস্থ, সারা দেশ মিলে বহু মানুষের নাম মুখস্থ আপনার মেমোরিতে আছে। অথচ আফসোস ও পরিতাপের বিষয়, আল্লাহর 99টা নাম আল্লাহর অনেক বান্দা বান্দির এই ব্রেনে নাই। এটা আফসোস ও পরিতাপের কথা। সারা পৃথিবীর সব মানুষের নাম মুখস্থ করে, এমনকি প্রতিনিয়ত যদি আপনি জপেন, বসে থেকে জিকির করেন নাম ধরে ধরে, তাও আপনি জান্নাতে যেতে পারবেন, এই মর্মে আয়াতও নাই, হাদিসও নাই। আছে কি? কি বলেন, আছে কি? যে যখন পাওয়ারে থাক আর বিরোধী হোক, তাদের বড় বড় নেতা নেত্রীর নাম ধরেও যদি জপেন, একটা সওয়াব হবে? কি বলেন, একটা সওয়াব হবে? হবে না। এমনকি আপনারা এরকম এই মহল্লায়, এই বাজারে অনেক মানুষের নাম আপনি মুখস্থ রেখেছেন, এই মেমোরিতে আপনি সুন্দর করে রেখে দিয়েছেন, কিন্তু আল্লাহর 99টা নাম প্রতিদিন যদি তিনটা করেও মুখস্থ করেন, বেশি দিন লাগবে না। এই 99টা নাম যদি মুখস্থ করতে পারেন, আর এটা যদি মুখস্থ রাখতে পারেন, প্রতিনিয়ত যদি আপনি তেলাওয়াত করেন, একটু আল্লাহর নামগুলো আপনি যদি উচ্চারণ করেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহ রাসূল বলছেন, দাখালাল জান্নাহ, আমার ওই উম্মত নর হোক নারী হোক, যে আল্লাহর 99টা নাম মুখস্থ করতে পারবে, আমার ওই উম্মত জান্নাতে প্রবেশ করবে। এই আমলটা করা যায় তো ইনশাআল্লাহ? কি বলেন, করা যায় তো ইনশাআল্লাহ? 99টা নাম বেশি বেশি লাগবে না। আপনার তিরমিজি শরীফের রাওয়ায়াতে 99টা নামের সিরিয়াল এসেছে। আবার অনেক সময় 10 টাকার আমপাড়ার শেষেও আছে, নাই?
10 টাকা দিয়ে যদি একটা লাল আমপারা কিনেন এমদাদিয়া লাইব্রেরির, তো লাস্টে দেখবেন আল্লাহর 99টা নাম দেওয়া আছে, দেওয়া নাই? ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া মালিকু, এভাবে করে দেওয়া আছে না? এভাবেও দেওয়া আছে। এত সহজ একটা বিষয় যে 99টা নাম মুখস্থ করলে আমি জান্নাতি, সুবহানাল্লাহ। অথচ আমাদের এই 99টা নাম অনেক বান্দাবান্দির মুখস্থ নাই, কিন্তু আপনি পাড়া মহল্লার অগণিত মানুষের নাম মুখস্থ করেছেন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, যে বিষয়টা আমরা বলছিলাম, আল্লাহর নামের তাসবিহ গত জুমায় হয়েছে, একটি নাম।